কেন ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম হলেন খলিলুল্লাহ, আল্লাহর অন্তরঙ্গ বন্ধু? পৃথিবীর ইতিহাসে অনেক নবী রাসূল এসেছেন, কিন্তু তাদের মধ্য থেকে একজন নবীকে আল্লাহ তাআলা বিশেষ সম্মান দিয়েছেন, আর তিনি হলেন ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম। মহান আল্লাহ ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে খলিলুল্লাহ উপাধি দিয়েছেন, অর্থাৎ আল্লাহর অন্তরঙ্গ বন্ধু। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম এমন এক নবী, যিনি আল্লাহর একত্বের দাওয়াত দিয়েছেন এমন এক সময় যখন চারদিকে ছড়িয়েছিল মূর্তি পূজা আর অন্ধকার। নিজের জাতির বিরোধিতা সত্ত্বেও তিনি আল্লাহর তাওহীদের পথে দৃঢ় ছিলেন। মহান রব্বুল আলামিন বলেন, আর আমি ইব্রাহিমকে পৃথিবীতে বাছাই করেছি এবং পরকালে সে অবশ্যই সৎ লোকদের অন্তর্ভুক্ত হবে। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের জীবনের প্রতিটি মুহূর্তে ছিল পরীক্ষা। নিজের পিতা ছিল মূর্তি কারিগর আর জাতি ছিল মূর্তি পূজারী, কিন্তু তিনি নির্ভয়ে বলেছিলেন, আমি মূর্তি পূজা করি না, আমি সেই রবের দিকে মুখ ফিরিয়েছি যিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে যখন আগুনে নিক্ষেপ করা হয়েছিল, তিনি আসমানের দিকে তাকিয়ে বলেছিলেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, অর্থাৎ আমার জন্য আমার আল্লাহই যথেষ্ট, তিনি সর্বোত্তম পরিকল্পনাকারী। আর তখনই মহান আল্লাহ আগুনকে আদেশ দিলেন, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শীতল ও নিরাপদ হয়ে যাও। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের জন্য সবচেয়ে বড় পরীক্ষা ছিল তখন, যখন আল্লাহ স্বপ্নে তাকে আদেশ করলেন, তোমার প্রিয় পুত্র ইসমাইলকে কোরবানি করো। এবং বাবা ছেলে দুজনে আল্লাহর আদেশের সামনে মাথা নত করলেন। যখন তিনি ছেলেকে শুইয়ে কোরবানি করতে যাচ্ছেন, মহান রব্বুল আলামিন তার আনুগত্যে সন্তুষ্ট হয়ে বললেন, হে ইব্রাহিম, তুমি স্বপ্নকে সত্য প্রমাণ করেছো। মহান রব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি সৎকর্মশীলদের এমন প্রতিদান দিয়ে থাকি। এই ত্যাগ ও আনুগত্যের জন্য আল্লাহ তাকে খলিলুল্লাহ উপাধি দিয়েছেন, অর্থাৎ আল্লাহর অন্তরঙ্গ বন্ধু। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে আমরা কি শিখলাম? আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস রাখলে কোনো বিপদই বড় নয়। দুনিয়ার ভালোবাসা নয়, আল্লাহর ভালোবাসাই আসল। পরিবারের বিরোধিতা হলেও সত্যের পথে থাকতে হবে। ত্যাগ ছাড়া ইমানের পূর্ণতা আসে না। আল্লাহ কখনো তার বন্ধুদেরকে একা ফেলে দেন না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। আমিন।